বলেছে তুই চিন্তা করিস না আরে বাড়া আমি এসব চিন্তা করছি না ভাবছি চুদুর ভাই ফুটুর কত বড় সাহস আমার বউয়ের নামে আলবাল বলে গেল দেখো পল্টু দা হচ্ছে আমাদের অনেক দিনের বন্ধু ও হয়তো কিছু একটা দেখেছে না লাই এভাবে বলতো না ও তোরা এখন ফুটুরের কথা বলছিস না না পল্টু থাক আর কিছু বলতে হবে না তোরা এখন যা পরে আসবি আমার সাদ না মিটিল চকলি না পুরিলি পুরায় মা যে ফিরলো বাড়ার মাল কি রে তোর বিয়ে খাওয়া হলো কি হলো ব্যাপারটা

আর মাঝখান থেকে ফুটো নাকি খানকি ছেলেটা এসে পুরো প্ল্যান্টার গায়ে দিয়ে গেল হট হ্যাঁ গুরু ঠিক সময় বাস দিন আঠা পড়লে হয়তো এখন ধরা পড়ে যেতাম চালার মাগিটাকেও বারবার বললাম ওই ঢ্যামলা চোদা পল্টু টাকা পয়সা যা আছে নিয়ে চলে আয় তা না ওইখানে দায় গুদুর গুদুর মারাচ্ছিল গুরু তুমি শুধু একবার বলো ওই ফুটোর গিয়ে সেটা ভেঙে দিয়ে আসবো হ্যাঁ গুরু তুমি শুধু একবার বলো ওই ফুটোকে রাস্তায় ফেলে কুমা মেরে দেবো আরে দাঁড়া অত তারা কিসের গুদ মারাইনটাকে একবার বাগে পাই এই হাত দিয়েই ওর সেটা আমি নিজে ভাঙবো

এখনই মাগি দেই তো সব তাই না হ্যাঁ ওর কথাই বিশেষ করতিস আরে এই যে এই যে ওই মাগিরwidehat দিয়াও নাতেই বাদ দিই মারলো তার বলে কিছু না না ইয়ার একবার তোর বৌদিকে মাগি কি বলবো বলেছিস বাড়ি গিয়ে তোর বাপের সামনে তোকে নিয়ে আসবো জীবনে যেন তোকে এই বাড়িতে আর না দেখি কথাটা যেন মাথায় থাকে সামলেছি ওর মতন বাস জন্য ছেলেকে মারাই ভালো কি বলতে ফুটু আমাদের এত বন্ধু আর তুমি ওকে মেরে দিলা এ বড় বালছরা মিনিস্টার এলো রে গার্ড তো আমার মারা গেছে তোর আর কি বুঝবি তুই কাজটা ঠিক করিস নি ফুটু একটা অতলা মেদ জন্য এত হাত তুলে তুই একদম ঠিক বেশি জ্ঞান না তুই এখান থেকে চল ফটকে হ্যাঁ হ্যাঁ চল চল তুমি তোমার বন্ধুকে এইভাবে হ্যাঁ মেরেছি বেশ করেছি তোমার নামে যে উল্টো পাল্টা কথা বলবে তাকেই মারবো তোমরা কিছু না জেনে তুমি বন্ধুদের গায়ে হাত তুলে একদম ঠিক করনি কোনো কিছু না জেনে মানে আমাদের বিয়ের দিন একটা ঘটনা ঘটেছিল কিন্তু ভয়ে তোমাকে কিছু বলে উঠতে পারিনি ঘটনা মানে কি হয়েছিল বিয়ের আগে আমি একটা ছেলেকে খুব ভালোবাসতাম কিন্তু সব জানার পরেও আমার বাপি তোমার সাথে আমার বিয়ে দিয়ে দেয় তাই সেদিন আমাদের বিয়েতে গেছে কিন্তু বিশ্বাস করো আমি আমার ভুল বুঝতে পেরেছি কোথায় যাচ্ছ তুমি বন্ধুর কাছে আরে লাউরা আর একটু দে না গুরু মারে দাও প্যাকটা কি লাউরা বেশি করা হয়ে গেল নাকি আরে কি বলছ গুরু এটা তো তোমার কাছে জল ভাত

কিড়ে সুরে হচ্ছে সেদিনকে তো বিশাল কুদর কুদর মারাছিলিস ওকে বলবি ওকে বলবি আজ লাউরা থেকে বাজা পেয়েছি আর তোকে কে বাঁচাবে রে কি সেই মনে নাকি আহ এই সেই খানকি ছেলে এই বাঞ্ছনের জন্যে আগের দিন আবার পুরো প্ল্যান টার মারা গেছে আজ সারা থেকে মনে দাওয়া বেটাবো ও খানকি তুই সেই বাঞ্ছ তোর জন্য লাউরা আজকে তোর শান্তি বলতো আমার বন্ধু তোর জন্যে আজকে ওকে মারলো হ্যাঁ তো কি বলছিসবি আজ লাউরা তোর গান মারবো তারপর গিয়ে তোর বন্ধুরও গান মারবো

আমার বন্ধুর হাত দেওয়া হাট বাড়া মারবো এমন গাড়ে মনে হবে পোদ মেরে গেছে সাড়ে ছড়ে বাচ্চা আর কোনোদিন যদি তুই আমার বন্ধু আর বউয়ের দিকে হাত বাড়াস বাঞ্চত্তর হাত আমি ভেঙে দেবো বলে দিলাম তো লাগেনি তো ফুটো না না